আলহামদুলিল্লাহ, আপনারা যে ফলটি দেখতে পাচ্ছেন, একটি ছোট্ট গাছে কতগুলো ফল ধরেছে দেখেন। ফলটি হলো একটি বিদেশি ফল, আফ্রিকান ননি ফল হিসেবে পরিচিত। আমি বাণিজ্যিকভাবে এই ফলগুলো চাষ করেছি এবং প্রচুর পরিমাণে ফল হয়েছে প্রত্যেকটি গাছে। আপনারা এই আশেপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, একটি গাছ, এখানেও দেখেন কি পরিমাণ ফল। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বলেছেন যে প্রত্যেকটি গাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ঔষধি গুণাগুণ দিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে এটি একটি ননি ফল ফুড সাপ্লিমেন্ট হিসেবে আহ মানুষ খেয়ে থাকে এবং এর গুণগত মান চিকিৎসা বিজ্ঞান দেখেছেন যে অনেক পরিমাণের গুণগত মান। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি একটি বিদেশি ননি ফল গাছ, বাণিজ্যিকভাবে আহ আমি চাষ করেছি এবং এই গাছগুলো ছোট্ট ছোট্ট গাছে আল্লাহ পাকের যে কত কুদরত দেখেন, এই ছোট্ট ছোট্ট গাছে অনেক পরিমাণ ফল ধরেছে। এই ফলটি হলো আফ্রিকান ননি ফল হিসেবে পরিচিত। এই ফলগুলো দ্বারা মানুষের অনেক রোগের উপকার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটি ফলে এত গুণাগুণ দিয়েছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই ফলগুলো বিশেষ করে মানুষের মরণ ব্যাধি ক্যান্সার, এই ক্যান্সারের রোগে উপকার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফলের ভিতরে ক্যান্সার নামক ব্যাধি, এই ব্যাধি সারানোর একটি আহ উপকার দিয়েছেন এই ফলের ভিতরে। এই ফলের ভিতরে এমন গুণাগুণ আছে যে আপনারা যদি যারা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, যারা বাত ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন, তারা যদি এই ফলগুলো নিয়মিত সেবন করেন, তারা অনেক উপকার পাবেন। আমি এই ফলগুলো চাষ করে অনেক সাড়া পেয়েছি এবং বাণিজ্যিকভাবে চাষ করেছি, অনেক জায়গা থেকে এগুলোর অর্ডার আসতেছে। যারা খেয়েছে তারা এখনো পর্যন্ত কোনো রিপোর্ট দেয় নাই, ব্যাক রিপোর্ট আসে নাই। যে যারা খেয়েছে, যারা নিয়েছে, যারা ব্যবহার করতে, যারা খাচ্ছে, তারা অনেক উপকার পাচ্ছে। আমাকে ফোন দিয়ে দিয়ে বলতেছে যে আরো দরকার। সেজন্য বাণিজ্যিকভাবে এই এই এতগুলো জমিতে সবকিছু বাণিজ্যিকভাবে আমি চাষ করেছি, আলহামদুলিল্লাহ। এই ফলের এত উপকার, যার বলতে শুরু করলে বলাই যাবে বলাই যাবে, কোনো শেষ হবে না। আমরা এই ফলগুলো অনলাইনের মাধ্যমে, অর্ডারের মাধ্যমে আপনারা যে যেভাবে চাবেন আমরা সেই সেভাবে আমরা অর্ডার দিয়ে থাকি।
আচ্ছা হুজুর, আপনি এই যে আহ, চাষটা করছেন ননি ফল, এটা কি কি পাওয়া যাবে আপনাদের কাছে? শুধু কি আপনারা ফল দিতে পারবেন না চারাও দিতে পারবেন?
না না, আমরা আমাদের কাছে ফল পাবেন, এই ফলের চারা পাবেন। যারা চারা অনেকে আছে যে আমরা ঢাকা শহরে আমরা বসবাস করি, আমরা তো বিল্ডিং এ থাকি, আমাদের চারা লাগানোর জায়গা নাই, যাদের চারা লাগানোর জায়গা নাই বা তাদের জন্য আমরা ফল দিয়ে থাকি, এবং যারা চারা লাগানোর জায়গা আছে তাদেরকে আমরা চারা দিই। আপনারা যা চাবেন আমরা তাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তাহলে যোগাযোগ করা যাবে। আর আপনাদের ঠিকানাটা?
আমাদের ঠিকানাটা হলো হচ্ছে যশোর থেকে বেনাপোল, বেনাপোল জি, যশোর বেনাপোল স্থলবন্দর এর অভ্যন্তরীণ এলাকায় আমাদের বাসা।
যশোর বেনাপোল, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে নানা গুণে ভরপুর এই যে ননি ফল, আমরা জানি যে রোগে আক্রান্ত হওয়ার পরে আমরা অনেকে দিশেহারা হয়ে যাই এবং আমরা বিভিন্ন উপায় খুঁজে বেড়াই। তো আপনারা জানেন যে ননি ফল অত্যন্ত গুণের একটি ফল, অনেকের বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষেত্রে কিন্তু এই ননি ফল কাজ করে থাকে, যেটি কিন্তু আমরা এর আগে আপনাদের দেখেছি এবং সারা বিশ্বে কিন্তু ননি ফলের একটা পরিচিত আছে, যদিও এটা আফ্রিকান ফল। আপনারা জানেন যে বাণিজ্যিক চাষ করে কিন্তু বাংলাদেশে অনেক উদ্যোক্তা সাড়া ফেলছে। তেমনই একজন উদ্যোক্তার কথা আপনারা এতক্ষণ শুনছিলেন। তো আপনারা যারা আগ্রহী আছেন যে এই ননি ফলের চারা নিতে চান বা ননি ফল নিতে চান, তারা অবশ্যই নিতে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে ইচ্ছা করলে আপনারা অর্ডার করলে অনলাইনে আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো আপনারা দেখছেন যে ছোট ছোট গাছে আসলে ভরপুর ফলন। চারাও কিন্তু বাড়িতে একটা দুইটা লাগাইলে হয়তো অনেক রোগের থেকে আপনারা কিন্তু বাঁচতে পারবেন। আপনারা জানেন যে ননি ফল অনেক গুণের, আর যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে অবশ্যই গুগলে সার্চ দিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন।